আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে একটা গল্প শোনাবো, যেটা শুনে আপনাদের হাসি পাইতে পারে, বাট আমার জন্য ছিল খুবই দুঃখজনক। তার মধ্যে বলি যে সকাল সকাল উঠে আমি কেন মেহেদি পাতা উঠাচ্ছি, কারণ গাছগুলো যত্ন করে পানি দিয়ে রাখি, কিন্তু পাতাগুলো না কখনো ব্যবহার করা হয় না। তো আজকে ভাবতেছি বাসায় যেহেতু সবাই আছে, মেহেদি পাতা বেটে সবাই মাথায় হাতে দিব। এর মধ্যেই আম্মু বলতেছে চিচিঙ্গাগুলো তোল, রান্না করবো আজকে, অনেকটা বড় হয়ে গেছে, এখনই যদি না তোলে তাহলে ভিতরে বিচি হয়ে যাবে, পরে আর খাওয়া যাবে না। তো যেই কথা সেই কাজ, মেহেদি পাতা তোলা বাদ দিয়ে দৌড়ায় আসছি এগুলো তুলতে। দেখছেন এই ছোট্ট ছাদ বাগানে কি সুন্দর সবজিও হয়েছে। তো আমার খুব ইচ্ছা যে এখানে লাউ হোক, কিন্তু কখনোই কেন জানি লাউ হয় না। তো যাই হোক, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যেটা বলতেছিলাম, একদিন আমি সকালবেলা এরকম একটা দিনে খুব শিরিষ পিঠা বানাতে ইচ্ছা করতেছিল, কিন্তু তখন আমি জানতাম না যে শিরিষ পিঠা বানাইতে হলে চাল মেশিন থেকে ভাঙ্গায় আইনাও বানানো যায়। তো আমি হচ্ছে ছোটোবেলা থেকে দেখে আসতেছি আমার মামিরা পাটা পুতায় বাইটা চাল, তারপর শিরিষ পিঠা বানায়। তো আমি 1 কেজি চাল বাইটা তারপর ওইটা পিঠা বানায় ওদিন আমি খুব তাড়াতাড়ি ঘুমায় যাই, কিন্তু যখন আমি ঘুম থেকে উঠি আমি হাত নাড়াইতে পারতেছিলাম না। হাত যদি উপরে উঠাই তাহলে এরকম সোজা হয়েই থাকে, আবার নিচে নামাইলে আবার নিচে, মানে কোনোভাবে হাত পা নাড়াইতে পারতেছিলাম না। পরে আমি অনেক ওষুধ টষুধ খাইয়া পরে ব্যথা গিয়েছিল। তো আজকে মেহেদি বাটার সময় আমার ওই কথাটা মনে পড়তেছিল যে আমি কি বোকা ছিলাম। তো যাই হোক, মেহেদি পাতাও এরকম ডলাডলি করতেছে, আমি প্রচুর চেষ্টা করতেছি যেন মেহেদি পাতাগুলা তাড়াতাড়ি মিহি হয়ে যায়, কিন্তু যেহেতু আমি পারি না, যার কারণে পাতাগুলা একদমই বাটা হচ্ছিল না। তো অনেক কষ্ট করার পর 1.5 ঘন্টা লাগায় আমি সক্ষম হই। তো আমার ভাতিজা প্রথমে লাগাইতে চাচ্ছিল না, পরে লাগায় দেখেন কি খুশি, বারবার বলতেছে আমার হাত অরেঞ্জ কালার হয়ে গেছে ফুপি, অরেঞ্জ কালার হয়ে গেছে। তো আমিও লাস্টে আর মেহেদি এভাবে দেইনি, মেহেদি পাতাগুলা হাতে পাটার মধ্যে সবাই ডলাডলি করে দেখেন হাতের কী অবস্থা। তো আমরা এভাবেই এই মেহেদিগুলো দেই, তোমরা কীভাবে দাও একটু জানাইও।